গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 8:45 বাজে। আমরা আছি এখন দীঘার হোটেলে। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা বাড়িতে যাচ্ছি না, মন্দারমণিতে যাচ্ছি। আমাদের শুধু 5-10 মিনিট পর পরই না প্ল্যান চেঞ্জ হয়, মানে আমরা বাড়ি থেকে এক প্ল্যান নিয়ে বের হই, তারপর যে সেই প্ল্যান কতবার চেঞ্জ হয়। তো এর মধ্যে আর কি আমার হাজব্যান্ডেরও অনেক দোষ থাকে, আমার ছেলে মেয়েরও দোষ থাকে। ওই জন্য আমি তোমাদেরকে ঠিকঠাক মতো কোনো কিছুর ইনফরমেশান দিতে পারি না। কৃপা বলে, মা তুমি আগের থেকে সবাইকে কিছু বলতে যেও না, আমাদের 5-10 মিনিট পর পরই দেখি শুধু প্ল্যান চেঞ্জ হতে থাকে, ওই জন্য আগে থেকে কাউকে কিছু বলো না। যখন আমরা ফাইনালি যেখানে যাব তখন তুমি বলো যে আমরা এই জায়গায় যাচ্ছি বা কিছু। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে?
না, আমরা কচুরি খেতে।
যাও। তুমি খাবে না? এই অর্জুন কোথায়? ও, তুই কি এখানে ছবি তুলছিস? এখান থেকে বেরোবে কখন রে?
গতকাল ভোর রাতে ব্যাগ বাক্স গুছিয়ে চলে আসলাম দীঘাতে। তো গতকাল একটু জার্নি হয়েছে ভোরবেলার দিকে, সেই জন্য ওইভাবে এনজয় করতে পারিনি। বিকেলবেলার দিকে বের হয়েছিলাম, সেই ব্লগটা তোমাদের সাথে কালকে শেয়ার করেছি। আজকে আবার দেখো ব্যাগ বাক্স গুছিয়ে মন্দারমণিতে ছুটতে হচ্ছে। গতকাল তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকের ব্লগেও ব্যাগরা রয়েছে, তো সেই ব্যাগরাটার কথাই বলছি। কৃপা অর্জুন বাড়িতে থাকতেই ওর পাপাকে বলেছিল যে এবার দীঘাতে গিয়ে একটা বড় হোটেলে থাকবে, যেই হোটেলে সুইমিং পুল আছে। সবসময় এই একই হোটেলে থাকা হয়, এই হোটেলে আর থাকবে না। ওরা এবার বায়না ধরেছে যেই হোটেলে সুইমিং পুল আছে সেই হোটেলে থাকবে। ওর বাবা একটু একটু রাজিও হয়েছিল, কিন্তু এখানে আসার পর সেই ওল্ড দীঘার একই হোটেলে যখন রুম নেওয়া হলো, সেই সময় থেকেই কৃপা অর্জুনের দুজনেরই মন খারাপ। কারণ আমাদের সাথে যারা এসেছিল তারা বলল যে তারা এই হোটেলে থাকবে। তাদেরকে কিন্তু আগে থেকেই বলা হয়েছিল যে এবার একটা ভালো হোটেলে থাকা হবে, কিন্তু এখানে আসার পর তারা আর কি বললো যে না, এই হোটেলেই থাকে। সেই জন্য কৃপা অর্জুনের তো কালকে মন খারাপ ছিল। আর আমি তারপর কৃপার বাবাকে বললাম যে তুমি যখন বড় হোটেলে থাকবেই না, তখন সেটা বাড়িতে বলতেই পারতে বাচ্চাদেরকে, ওদেরকে মিথ্যা প্রমিস করার তো দরকার ছিল না। যেটা পারবে না সেটা তুমি কেন বললে? যেটা পারবে না সেটা আগে থেকেই বলে দিতে, ওদের এরকম মন খারাপ হতো না। কৃপা অর্জুনকেও শাসন করেছে, ওদেরকেও বকাঝকা করেছে। তারপরে এই কথা ও কথা সে কথা, একবার ওল্ড দীঘা, একবার নিউ দীঘা, একবার মন্দারমণি, কোথায় থাকবে। ওল্ড দীঘায় মাত্র 5খানা হোটেল রয়েছে যাতে সুইমিং পুল রয়েছে।
নিউ দীঘাতে বেশ কয়েকটা হোটেলে সুইমিং পুল আছে, আর মন্দারমণিতে বেশ অনেকগুলো হোটেলেই নাকি সুইমিং পুল রয়েছে। তো সেই জন্য ঠিক হলো যে মন্দারমণিতেই থাকা হবে। আমরা মন্দারমণিতে চলে এসেছি, হোটেলের রুমও নেওয়া হয়ে গেল। 3-4টে হোটেল দেখা হয়েছে, আমাদের পছন্দ হয়নি, এটা আমাদের পছন্দ হলো। আর এই হলো আমাদের রুম। 3 স্টার হোটেলের রুম নেওয়া হয়েছে। এসব হোটেলে ঝাঁ চকচকে বড়লোকি আমেজ তো থাকবেই। এটা হলো বাথরুম। তো বাথরুমের বাথটব দেখে তো কৃপা অর্জুন খুব খুশি হয়ে গেছে। ওরা কখনো বাথটবে স্নান করেনি, ওদের অনেক স্বপ্ন ছিল বাথটবে স্নান করবে। আমাদের বাড়ি করার সময় আমার হাজব্যান্ড কিন্তু বাথটব করতে চেয়েছিল, কিন্তু আমি করতে দেইনি, কারণ বাথটব থাকা নাকি প্রচণ্ড ঝামেলা, ওসব পরিষ্কার করতে নাকি খুব হ্যাপা। তো সেই জন্য আমি রাজি হইনি। আমার ছেলেমেয়েরা সেই নিয়ে এখনও আমার সাথে খুব ঝগড়াঝাটি করে। হানিমুন কাপলদের জন্য যে সমস্ত রুম থাকে সেই রুম থেকে একটা রুম নেওয়া হয়েছে, সেই জন্য এই রুমটা একটু স্পেশালভাবে সাজানো গোছানো ছিল। খাটের উপরে দেখো তোয়ালে, রানার এসব দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আর তাছাড়া এই রুম থেকে সমুদ্রটাকেও একটু একটু দেখা যায়। ওরা বলেছিল যে রুম থেকে সমুদ্র দেখা যায়, কিন্তু পরে আমরা দেখলাম সমুদ্রের লেজুরটুকু একটু দেখা যাচ্ছে, সেভাবে সমুদ্রকে দেখা যাচ্ছে না। যাই হোক, বিয়ের পর আমরা হানিমুনে আসতে পারিনি, কিন্তু এই বুড়ো বয়সে দেখো হানিমুনের রুম পেয়ে গেলাম। ভগবান হয়তো এটাই চেয়েছিল বুড়ো বয়সে কাপল রুমে থাকার সুযোগ আসবে। আমরা মানুষরা তো জীবনে অনেক কিছুই চাই, কিন্তু ঠিক সময় মতো আমরা যখন সেই জিনিসগুলো পাই না তখন সবারই আমাদের মন খারাপ হয়। আমারও কিন্তু সেই সময়টায় খুব মন খারাপ হয়েছিল। আজকে ভগবান আমার সেই অপূর্ণ ইচ্ছাটা কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া কীভাবে দেখো পূর্ণ করে দিল। তোমাদেরকে এই কথাগুলো আমি এই কারণেই বললাম যে হয়তো তোমরাও এরকম কোনো কিছু না পেয়ে মন খারাপ করো, দেখবে কোনো না কোনো দিন ভগবান তোমাদেরও মনের আশা এইভাবে পূরণ করবে। বেলকনি থেকে সুইমিং পুলও দেখা যায়, আর সমুদ্রের ওই লেজুরটুকুও দেখা যাচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ অর্জুন কত খুশি, কৃপাও খুব খুশি। তবে কৃপা বড় হয়েছে সেই জন্য ওইভাবে প্রকাশ করে না। অর্জুন ছোট, ওর মধ্যে এখনও প্রচুর ছেলে মানুষই রয়েছে, ও প্রকাশ করে ফেলে। বেনারসে গিয়ে আমরা 5 স্টার হোটেলে ছিলাম, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে ওই রুমের থেকে না এই রুমটা আমাদের বেশি পছন্দ হয়েছে, কারণ এই রুমটা একটু খোলামেলা তো ওই জন্য। আর বেনারস একটা ঘিঞ্জি শহর তো, ওখানে রুমগুলো একটু ছোট টাইপের ছিল। আর মন্দারমণি এসব জায়গা তো খোলামেলা জায়গা, ওই জন্য রুমগুলো একটু ওরা বড় বড় করে করতে পেরেছে।
তুই তো প্রিয় তিনটে জিনিস পেয়েছিস, বাথটাব, সুইমিং পুল আর হলো গিয়ে সমুদ্র, হ্যাঁ সি বিচ। এবার এই তিনটের মধ্যে তুই কোনটাতে স্নান করবি বল?
প্রথমে তো আমি সুইমিং পুলে স্নান করবো, কিন্তু সুইমিং পুলে ক্লোরোফিন নামের একটা কেমিক্যাল থাকে, তো সেটাকে মোছার জন্য বাথটাবে মুছে দেবো।
ও সুইমিং পুলে স্নান করে তারপরে বাথটাবে এসে স্নান করবি?
হ্যাঁ, কারণ সুইমিং পুলে সুইমিং পুলে ক্লোরোফিন থাকে।
আর ইয়ে সি বিচে কখন যাবি?
ও হ্যাঁ, সি বিচে আগে যাবো, তারপর সুইমিং পুলে যাবো, তারপরে
তারপরে বাথটাবে যাবি। তুই তো একসাথে তিনটে পেয়ে গেলি, আর আমরা তো এখানে থাকবো একদিন। এবার এই একদিনে তুই তিনটে কি করে এনজয় করবি?
সেই হয়ে যাবে।
সারাদিন জলের মধ্যেই থাকবি?
হ্যাঁ
আরেকদিন থেকে যাই, এত সুন্দর রুম নিয়েছি, একদিন
অসম্ভব, আমি বাড়ি চলে যাবো।
আরে না,
কি গো, তুমি আর আমি তো আলাদা করে হানিমুন করতে কখনোই আসিনি, তো আমাদের ওই কি বলে এগুলোকে,
ফ্যামিলি হানিমুন হয়ে গেল।
হানিমুন কটেজে হয়ে গেল।
দাঁড়াও পরে।
সুইমিং পুলে স্নান করার জন্য এই ড্রেসটা পরলাম। জানি আমাকে ভালো লাগছে না, এসব ড্রেস পরলে আমাকে ভালো লাগে না, কিন্তু ওই কি করব, যেখানে যেরকমটা মানায়। আমি একটা অন্যরকমের ড্রেস নিয়ে এসেছিলাম এই সুইমিং পুলে স্নান করার জন্য, কিন্তু সেটা কটনের। ওসব ড্রেস নাকি এখানে চলবে না, ওদের কাছ থেকে কত 60 রুপি দিয়ে আবার ড্রেস ভাড়া করতে হবে সুইমিং পুলে নামার জন্য। ও কটনের ড্রেস চলবে না, সিনথেটিক ড্রেস পরে নামতে হবে। আমি তো মহা চিন্তায় পড়ে গিয়েছি, কারণ সব ড্রেস তো আমাকে মানায় না। ওরা কি না কি দেবে, বলে শর্টস দেবে, টি শার্ট দেবে, আমি তো ওসব পরবো না। তারপর হঠাৎ মাথায় আসলো যে এই ড্রেসটা তো আমার কাছে রয়েছে, এটা আমি এক্সট্রা হিসেবে নিয়ে এসেছিলাম। ভাবলাম ওই যে ড্রেসটা নিয়ে এসেছি সুইমিং পুলে স্নান করার জন্য, সেটা যদি কোনো কারণে নষ্ট ফষ্ট হয়ে যায় তাহলে এটা পরবো। তো দেখো ড্রেসটা কাজে লেগে গেল। অর্জুন বাথরুমে গেল, ও বাথরুম থেকে চলে আসলে তারপরে আমরা সুইমিং পুলের ওখানে যাব। আর কৃপা অর্জুন মনে হয় ড্রেস নেবে, ওরা কিন্তু ড্রেস নিয়ে এসছে, কিন্তু তাও ওরা এখান থেকে ড্রেস নেবে, শখ ওদের এখান থেকে ড্রেস নিয়ে পরবে। ওই সিনথেটিক টাইপের ওই টি শার্ট ফি শার্ট এসব রয়েছে, তো ওগুলো পরবে। কৃপা তো ড্রেসপত্র বেশ গোছগাছ করে নিয়ে এসছে সুইমিং পুলে স্নান করার জন্য। অর্জুনেরটা মনে হয় ওই কি বলে কটনের হয়ে গেছে, কিন্তু কৃপারগুলো সিনথেটিকের। কি তুই তোর ড্রেস পেয়ে গেছিস? কোয়ার্টস। আর অর্জুন কি শুধু প্যান্ট পরে নামবে?
বড়দের গেঞ্জি আছে, পরবি?
খালি গায়ে নামতে হবে না। চাবিটা অর্জুন তোর কাছে তো? কেন তুমি রুমে?
না, এই তো টয়লেট আছে।
অর্জুন যাস না, যাস না, ওখানে জল বেশি তো বাবা না বলেছে, ওইদিকে যা।
আসছি এই জায়গা,
অর্জুন
আরে এই তো আসছি ওই জায়গাটায়।
আরে তুই বুঝতে পারবি না, তুই ওর সাথে যা বাবু, বাবু তুই ওর সাথে যা, ওই ছোটটা যা।
সবাই আসো, তারপর আমরা ওদিকে যাচ্ছি। তোরা এখন আপাতত এখানে থাক।
বাবু তোর কিন্তু বেশি সাহস, বাবু তোর বেশি সাহস। একই পা। ও বাবা আমি তো নামতে পারছি না, আমি বাচ্চা, আমি নামবোই না, ছাতার মাথা।
ওই যে সেখানে নাই, আমি পা কই, পা খুঁজে পাচ্ছি না।
তুই নামছিস না কেন?
আমি ওইদিকে নামবো, আমি বাচ্চাদের তুলে কি করবো?
আমি বাচ্চাদেরটাতেই নামবো,
তোমাকে আমি ধরছি, চলো নামো।
আমার একা একা ভয় লাগছে।
আমি ধরছি, তুমি নামো।
না, আসুক সবাই, তারপরে আমি নামবো। বা এদের দুজনকে তো চেনাই যাচ্ছে না। আমি এই ড্রেসটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভাগ্যিস, নাহলে আমাকে এসব পড়তে হতো। এই বাবু বাবু যাস না যাস না, অর্জুনটা ভীষণ জ্বালাচ্ছে, মাঝখানে কিন্তু ডিপ হয়। হ্যাঁ এই ওকে ওকে মাঝখানে যেতে দিস না।
মা আমাকে ছবি তুলে দাও। আয় এদিকে আয়, এদিকে আয়।
এই আমি কি করে ছবি তুলবো রে? আমি নিজে ভয় মরে যাচ্ছি, আমি নিজে নামতে পারছি না।
এখানে বসেই ছবি তুলে দাও।
ওই দেখ অর্জুনকে তাই মাঝখানে চলে যাচ্ছে, আমার ভালো লাগে না।
আমি কিন্তু মারবো এবার।
তো বাবা আসছে না কেন? তোর বাবা কি করে রে?
এখানে যদি পড়িস সাইডে সাইডে মাথা লাগলে মাথা ফেটে যাবে, এটা বালি না যে পড়লে ব্যথা লাগবে না।
এদিকে আয়, তুই কেন মাঝখানে যাচ্ছিস? আমার চিৎকার করতে করতে আমার গলাটা যাবে।
ইয়ে তাকাও, একটা ছবি তুলে দাও।
ছবি তুলবো, দাঁড়া।
নামো, তুমি নামো। এই আমাকে একটা ছবি তুলে দে প্লিজ। এই আমি উঠছি, ওই সিঁড়ি দিয়ে নামবো, সেটা নামো।
এই সাঁতার কাটতে গিয়ে কিন্তু জল
নামো নামো, এক পা এক পা করে নামো। উল্টো দিক করে নামতে লাগে, তুমি সোজা দিক করে নামছো, ভুল নামছো।
ভুল নামছি?
হ্যাঁ, পিছন দিক করে ল্যাডার দিয়ে কি করে নামে মানুষ? পিছন দিক করে নামে না এভাবে।
আরে আমি পারছি না, আমার ভীষণ ভয় লাগছে।
ধরো ধরো, আমি তোমাকে ধরছি, দাঁড়াও ভিডিও বন্ধ করে নামিয়ে দিই তোমাকে। আসো। এই লালটু, ধাক্কা মারতো একটা পিছন দিয়ে মাকে, একটা ধাক্কা মার, ঢুক, ধাক্কা মেরে দাও তো। এবার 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 একবারে পা পেয়ে যাওয়া, পাও লাফ দাও।
না কোথায়?
হ্যাঁ হয়ে গেছে, নেমেছে।
আচ্ছা অর্জুন কিভাবে নেমে গেল আমি পারছি না কেন রে? আমার এত ভয়, আমার এত ভয়।
তুমি ভয় পায়, ভয় ভয় সব ভিতর দিয়ে।
সবাই সেই লেভেলের মজা করছে দেখো, আর আমি তো ভয়ের জন্য কোনো মজাই করতে পারছি না, আমি শুধু হাঁটছি, হেঁটেই যাচ্ছি। এখন অব্দি দেখো মাথাও ভেজায়নি, প্রায় 30 মিনিট ধরে জলের মধ্যে আছি। আমার বর এখন অব্দি আসেনি, ভাবছিলাম আমার বরের কাছে ছেলেটাকে রেখে তারপরে আমি একটু আমার নিজের মতো করে আনন্দ করব। ও যেখানে যেখানে আছে আমাকে সেখানে সেখানে ওকে দেখার জন্য ছুটতে হচ্ছে। যে সবাই ভীষণ আনন্দ করছে, সমুদ্রের থেকেও বেশি, সমুদ্রের থেকেও বেশি আনন্দ পাচ্ছে বাচ্চারা।
নিচে আর রোদটা নেই, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ রোদ নেই, রোদ নেই।
ওই দেখো লালটুটার অবস্থা দেখো।
কি করছে ও, যে কি কত রকমের কায়দা করে। এই অর্জুন তুই এদিকে আয় তো, আমি আর তোকে পাহারা দিতে পারবো না। এই ছেলের পেছন পেছন আমাকে ঘুরতে হচ্ছে। আয় আয় এই পাশে আয়, ওই পাশটা কিন্তু একটু গভীর আছে।
এবার সব বোঝাই
তুমি ফোন নিয়ে যাও না।
তারপরে ছেলেটা ওই দিকেই যাবে।
আবার হাইট ভালো।
হ্যাঁ তো বাবা অনেক ভালো হাইট, তোর বাবাকে ডেকে নিয়ে আয়, আমি আর তোকে পাহারা দিতে পারছি না।
আমি পারবো না, আমি ভেজে দাদা
তোর বাবা আসছেই না। ওই যে ওই কোনারটা আমাদের রুম, ওই যে সেকেন্ড ফ্লোরের, এই যে সেকেন্ড রুমটা। ও ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে তো আগেরটাতে ছিলাম। আয় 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 আয়, আমি চলে যাচ্ছি কিন্তু ওইদিকে।
এটা এখানে বড় আসছে।
ওখানে কেউ কি ওখানে আছে? ওই লালটু তোর থেকে অনেক লম্বা, তুই এদিকে আয়। সত্যি খিদে পেয়ে গেছে। আমি সেটা বলছিলাম যে ফ্লোটিং ব্রেকফাস্ট যদি পেতাম তাহলে বেশ আরো ভালো হতো, 16 কলা পূর্ণ হতো।
কালকে বলেছে তো 250 টাকা দিলে বুফে আছে।
ধুর, সেই কালকের বুফে দিয়ে কি করবো? ফ্লোটিং ব্রেকফাস্ট পেতাম এখন না, এখন তো ব্রেকফাস্ট টাইম না, এখন তো লাঞ্চ টাইম হয়ে গেছে। ব্রেকফাস্ট তো অনেক আগেই হয়ে গেছে। সেই যে সকালে একটুখানি ডিম টোস্ট খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। এমনি তো বুকে পেটে ব্যথা করছে, কালকে এত কিছু খাওয়া হয়েছে, কাঁকড়া, চিকেন, ভেটকি মাছ, চিংড়ি মাছ, কালকে অসুবিধা হয়ে গেছে। আরো কি কি খেলাম যেন, ও দুপুরবেলা নিরামিষ ভাত খাওয়া হয়েছে, বদহজম হয়ে গেছে। আর কি, আমার মোবাইল শেষ, চশমা খুলে গেছে। ওরে বাবারে, এরা শুধু লাফ পাচ্ছে। কি করে এরা?
কি
আমার দেখ, আমার মোবাইল কিন্তু ওয়াটারপ্রুফ না, তোরা যেরকম লাফাচ্ছিস। সবাই আমাদের তামসা দেখছে, হোটেলের বেলকনির ওখানে সবাই চলে এসেছে। হ্যাঁ, আমাদের আমাদের তামসা, আমাদের তামসা দেখে সবাই হেভি মজা পাচ্ছে। দু একজন আস্তে আস্তে আসতে শুরু করেছে।
ও প্যান্ট খুলে গোপালজির মতো
আমি পেয়েছে, এত খিদে পেয়েছে, কখন থেকে বলছে একটু খাবারের ব্যবস্থা করো, এইটুকু এইটুকু তো কি কি পেট ভরবে।
ওই ইউনিয়ন ব্যাংকে আমি খুলে নিয়েছি, আর লাগবে না।
আরে পকোড়া দিয়েছে,
ও পকোড়া দেখ কখন আসে। ওই দেখো অর্জুনকে, অর্জুনটাই আবার চলে যাচ্ছে।
বাবু এই যে welcome drink.
অর্জুনকে পুরো সেই থাইল্যান্ডের মতোই লাগছে, থাইল্যান্ডের মানুষের মতোই।
একটা খেয়ে নেবো? হ্যাঁ
না না, একটা একটা ও
হ্যাঁ স্টার্ট, চলো। এই ব্যথা পাবে অর্জুন। সবাই আমাদের মজা দেখে হেবি আনন্দ পাচ্ছে। কার কানে জল গেছে? চলে এসছে গরম গরম পাকোড়া। নে,
Time.
Isn't she wonder how I leave you? There's no tears, tears, my love.
এখন তো ডিজেতে গান হচ্ছে, আমাদের আনন্দ আরও 100 গুণ বেড়ে গেল। তবে গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে ভিডিওতে কপিরাইট চলে আসবে, ওই জন্য। তবে আমি এই ভিডিওগুলো পরে একটা শর্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে যে ঠিক শেয়ার করব সেটাও না, ওগুলো আমি আমার নিজের জন্য আমার চ্যানেলে আপলোড করে রাখবো। বুড়ো বয়সে আমি যখন কোথাও ঘুরতে যেতে পারবো না, সেই সময় আমি বিছানায় শুয়ে শুয়ে আমার চ্যানেলের ওই ভিডিওগুলো দেখব, আর তখন শুধু ভাববো আমরা একসময় এখানে ঘুরতে এসে এরকম আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। মানে স্মৃতিস্বরূপ আমি ওগুলো আমার চ্যানেলে রেখে দেবো। ভাবছি ফেসবুকেও আমি আপলোড করে রাখবো। প্রচুর আনন্দ করেছিলাম, তো সেই জন্য এই ভিডিওগুলো আমি খুব যত্ন করে রেখে দিতে চাই। আমি নদী, সমুদ্র, পুকুর এসবকে খুব ভয় পাই। আগে যখন আমি দীঘাতে আসতাম সমুদ্রের জলে স্নান করতাম না, পা ভিজিয়ে চলে যেতাম। তারপর তো এই আস্তে আস্তে ভয়টা একটু একটু করে কেটেছে। এখন সমুদ্রের জলে একটু একটু স্নান করি, তাও কিন্তু আমি খুব বেশিক্ষণ সময় থাকি না। সবাই কিন্তু অনেক দূরে চলে যায়, আমি কিন্তু সাইডে সাইডে থাকি। সুইমিং পুলে নামার সময়ও আমি খুব চেঁচামেচি করছিলাম, তোমরা তো দেখতেই পেলে। ওই জলের মধ্যে যখন পা দুটো দিই তখন মনে হয় কি আমার পা দুটো মনে হয় আমার সাথে নেই, আমার মনে হয় আমি জলের মধ্যে ডুবে যাচ্ছি, ওই জন্য আমি ওরকম চেঁচামেচি করি। আর সুইমিং পুলে তো আমি এই প্রথমবার নামলাম, আমার সেরকম একটা অভিজ্ঞতাও ছিল না যে সুইমিং পুল কীরকম হয় কি হয়। ভয়ে আমি জলে ডুব দিচ্ছিলাম না বলে আমার বর দেখো আমাকে কিভাবে জলের মধ্যে ডুবিয়ে মারার চেষ্টা করছে। দেখো আমি কোন তলায় চলে গেছি জানো। আমার চিৎকার শুনে অর্জুন আমার কাছে চলে এসেছে যে মার কি হলো। সুইমিং পুলে তো পা দিয়ে নাগাল পাওয়া যায়, ওই জন্যই আমরা এতটা মজা করতে পারছি। সমুদ্রের জলে কিন্তু এইভাবে আনন্দ করা যায় না। সমুদ্রের জলে একটু লাফালাফি ঝাপাঝাপি করলেই না ক্লান্ত হয়ে যায়। আর আমরা এখানে 3-4 ঘন্টা ধরে স্নান করেছি, কারণ সমুদ্রের জলে বড় বড় ঢেউ আসে তো, ওই জন্য।
গান চাল আজ তোমার পরীক্ষা।
আমার বর বা আমাদের সাথে যারা এসছে তাদের সবার ওল্ড দীঘা পছন্দ, নিউ দীঘা বা মন্দারমণি কারোরই পছন্দ না, কারণ এসব জায়গা বড্ড নিরিবিলি তো, ওই কারণে। ওল্ড দীঘায় একটা বড় হোটেল দেখা হয়েছিল, হোটেল সিগাল, তো সেখানে রুম পাওয়া যায়নি। তারপর তো শেষ পর্যন্ত এই যে মন্দারমণিতে আসা হয়েছে। এসব নিয়েই বহু তর্ক বিতর্ক হয়েছিল, কিন্তু এখন সবাই পাল্টি খেয়ে গেল। এখন সবাই ঠিক করলো যে এরপর থেকে দীঘাতে যখনই আসা হবে তখন একদিনের জন্য মন্দারমণিতে এই হোটেলেই থাকা হবে, এখানেই সবাই এরকমভাবে আনন্দ করবে। আমি কৃপা অর্জুন ফার্স্ট টাইম পুলে স্নান করলাম। বাকিরা ব্যাংকক পাটায়া যখন ঘুরতে গিয়েছিল সেই সময় পুলে স্নান করেছে।
আমার বর তো বছরে 3-4 বার ব্যাংকক পাটায়াতে যায়, ও তো সেখানে গেলেই পুলে স্নান করে, কিন্তু আমাদের তিনজনের ফার্স্ট টাইম এই পুলে স্নান করা।
হ্যাঁ,
Hello guys, I am Design from Mumbai. I hope आपको ये सॉन्ग अच्छा लगा होगा तो वीडियो को लाइक और चैनल को सब्सक्राइब।
আর এইসব বডি বিল্ডাররা তো উল্টোপাল্টাভাবে নেচেই যাচ্ছে কখন থেকে। ওদের এই নাচ দেখার জন্য হোটেলের চারপাশে ভিড় জমে গেছে। হোটেলের রুমের বেলকনিতে সবাই এসে দাঁড়িয়ে রয়েছে, তারাও কিন্তু নাচ করছিল। আমরা শুধু নিজেরা এন্টারটেইন হচ্ছিলাম না, বাকিদেরও এন্টারটেইন করছিলাম। এটাও একটা মজা, তাই না? বাকিদের আনন্দ দেওয়ার মধ্যেও মজা থাকে। নিজেরাও যেমন আনন্দ মজা করছে, বাকিদেরকেও আনন্দ মজা দিচ্ছিলাম। এই ব্লগটা অনেক বড় হয়ে গেল। তারপর আমি ভাবলাম যে তাহলে দুটো পার্টে আপলোড করি। আমি একটাই ব্লগ করেছিলাম, কিন্তু এখন আমাকে দুটো পার্টে আপলোড করতে হবে, কিছু করার নেই। পরে তোমরা নেক্সট আরেকটা ব্লগ পাবে।
ও বাবু, তোর কি স্বপ্ন পূরণ হলো?
হ্যাঁ, আরেকটা স্বপ্ন।
হ্যাঁ, এটাও একটা স্বপ্ন ছিল। এবার রাতের বেলা যদি জ্বর আসে, স্বপ্নটার কি হবে বলতো? হ্যাঁ, ম্যানেজ করে নিবি।
সে আমরা ম্যানেজ করে নেবো। আর কালকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে জল বিকেলবেলা আরো খোঁজ।
কালকে তো বাড়ি, হ্যাঁ কালকে তো বাড়িতেই চলে যাচ্ছে। এবার জ্বর আসলে আসুক।
বিকেলবেলা তাই আমরা তিন বেলা তিনবার স্নান করবো, আবার বিকেলবেলা একবার স্নান করবো।
হ্যাঁ, চোখ দুটো লাল হয়ে গেছে, এবার ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি, সবাই স্নান করবে।
দাঁড়াও, এটা পুরো ঠিক করে ভরে যাক, তারপর আমি
না বাবা, এটা ভরতে এখনো অনেক টাইম লাগবে, তোর বাবা তো তাও কিছুটা ভরে রাখছিল। ওঠ ওঠ ওঠ
আমার গাটা মুছে নিই।
তাড়াতাড়ি। 2:45 বাজে এখন, এই তো 10 মিনিট আগে আমার স্নান হলো। আগে অর্জুন স্নান করেছে, তারপর আমি স্নান করলাম, এখন কৃপা গেল। আর কৃপার বাবা তো ওই পাশে আরেকটা যে রুম নেওয়া হয়েছে ওটাতে আর কি কৃপার বাবা থাকবে আর লালটুদা থাকবে, ওরা দুজন থাকবে। তো সেই বাথরুমে স্নান করে নিয়েছে। হেব্বি আনন্দ হয়েছে, সবাই তাই বলছিল, বলে এত মজা করবো বুঝতেই পারিনি। এইখানে তো কেউ আসতেই চায়নি, কৃপাই সবাইকে জোর করে নিয়ে এসছে। ওই জন্য কৃপাকে বলছে তোকে ধন্যবাদ এমন সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য। আমাদের মনে ধারণা যে মন্দারমণি নিরিবিলি জায়গা, এখানে আসলে সেরকম একটা আনন্দ হবে না। এর আগে একবার ছিলাম বোনদের সাথে, রাতের বেলা তো ভালোই লাগছিল না, রাতের বেলা কেমন জানি কান্না পাচ্ছিল, কোনো অল্প কয়েকজন লোক। আর মন্দারমণির হোটেলের পেছনের দিকে তো সি বিচ থাকে, তো আমরা ওইখানে অল্প কয়েকজন ওই লোকই বসে রয়েছে, আর কাউকে দেখতেও পাচ্ছি না, কোনো দোকানও নেই। হোটেলের লোকদেরকে যদি বলি ওই চা কফি পাকোড়া দিতে, ওরা সেগুলো দিচ্ছিল। সেই সময় আমি ব্লগ করেছিলাম, তখন আমি নতুন নতুন ব্লগ করা শুরু করেছি, সেই সময় ব্লগ করা হয়েছে, একটু ভালো লাগছিল ওটা। তো রাতের বেলা এখানটা তো শুনশানি হয়ে যায়, রাতের বেলা এখানে সেরকম একটা ভালো লাগবে না। এবারে এই সুইমিং পুলের এখানে যদি ওই আলো টালো জ্বালায়, কোনো এন্টারটেইনের ব্যবস্থা থাকে, তাহলে আবার এদের ভালো লাগবে।